আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা সুন্দর একটা ট্রিক্স শিখাবো। প্রতিদিনই তো টিপস অ্যান্ড ট্রিক্স সারি, কেউ দেখে না। আচ্ছা যাই হোক, আজকেরটা দেখবে নাকি জানি না, তবে যে দেখবে তার উপকার হবে ইনশাল্লাহ আশা করি। অবশ্য আমাদের আর কি শুক্রবারে কি চলে guild tournament আর কি, গিল্ডের যদি মেম্বার না হয় তাহলে আঠারোশো করা ভাই জিন্দিগিতে সম্ভব না ম্যাচ খেলা খেলা। তাই এখন আপনাদের একটা ট্রিক্স শিখাবো। ট্রিক্সটা অনেক কাজের ভাই, অনেক কাজের ভাই। মাত্র আপনার একজন মেম্বার হইলে হবে ভাই, আপনি একলাই করে ফেলতে পারবেন। তবে আপনি একলা করলে টাইম বেশি লাগবে, চারজন হলে ভাই এক ঘন্টার মধ্যেই আঠারোশো dog tag কোনো ব্যাপারই না। দেখেন আমাদের আর কি মাত্র তো শুরু হয়েছে guild tournament, এখন আছে জিরো। আমি আর আমার ভাই অনেক রাত্রে ভিডিও করতেছি, তো সবাই জানাই দিই আর কি ট্রিকটা। নতুন আপডেটের এটা আগে থেকে আসছিল, এখন আপডেটের পরও আছে নাকি এটা দেখার জন্য আর কি দেখতেছি আবার ওই ট্রিকটা কাজে নেই নাকি। আচ্ছা এটার জন্য আপনাদের ক্ল্যাশ স্কোয়াড স্টার দিয়ে দিতে হবে চারজন টিম মেম্বার নিয়ে। তারপর গেমে যখন ঢুকবে, ঢুক ঢোকার সাথে সাথে ব্যাক করে দিবেন। ওকে, যত আর কি যত তাড়াতাড়ি আর কি যা ঢুকে সবাই আর কি একা একা ব্যাক করে দিবেন, ঠিক আছে। ব্যাক করে দিলে দেখবেন যে আপনার Dog Tag হয়ে গেছে। পার প্রতি আর কি ক্ল্যাশ স্কোয়াডে এক ম্যাচে একজন ব্যাক দিলে নয় কইরা, এবং যদি আপনার টিম মেম্বার চারজন থাকে, চারজন যদি একসাথে ব্যাক দেন তাহলে ছত্রিশ করে, এক ম্যাচে যদি ছত্রিশ করে বাড়ে ভাই এক ঘন্টাও লাগবো না। আর যদি আপনার গিল্ডে অ্যাক্টিভ মেম্বার থাকে তাহলে তো কোনো কথাই নাই ভাই, ঢুকবেন ব্যাক দিবেন, দেখবেন ফুল হয়ে গেছে আঠারোশো, কাস্টম কার্ড পেয়ে যাবেন খুব সহজেই। আবার এটার জন্য এক লাখ লাখ গিল্ড খুললে বসে দেখেন না। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ট্রিক্সটা ভালো লাগলে ওই যে ট্রিক্সটা ভালো লাগে ওই জিরো হয়ে রয়েছে ঠিক হয়ে যাও। আচ্ছা ট্রিক্সটা ভালো লাগলে please like share and subscribe করে দিন। নেটওয়ার্ক প্রবলেম, চলুন আবার দেখে আসছি। এই যে আঠারো হয়ে গেছে, এখনই কমপ্লিট করে ফেলবো আমরা দুই ভাই মিলে। সকালে উঠতে সবাই দেখবে যে আঠারোশো হয়ে গেছে। ওকে বাই বাই, বিদায় পৃথিবী।